স্বামী যেখানে পরকীয়া করছে, আমি তো সেখান থেকে কাজ করছি, আমি তো আর পরকীয়া করি নাই, তাই না? আর তার কথা কতটুকু সত্যি। তাছাড়া আলমের বারের ভিডিও তো আপনারা দেখেছেন, দুবাই গিয়ে সে বারের নাচ গান দেখছে, সেগুলোর ভিডিও তো দেখেছেন। আমার কোনো ভিডিও কি আপনারা দেখেছেন?
আলম ভাই ঢাকাতে এসে এটা ভিডিও পাবলিশ করবে, এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে?
তার কাছে যদি সেরকম কোনো ভিডিও থাকে তাহলে পাবলিশ করবে, আমার তো কিছু সেখানে বলার নেই। কিন্তু সে আমার হাজবেন্ড, আমার ব্যক্তিগত কিছু যদি সে ছাড়ে তখন তো সেটা তো ঠিক হবে না, সেটা তো ইনলিগেল, তাই না?
আচ্ছা আলমের
যদি আমি কোনো অপরাধ করে থাকি সেরকম যদি কোনো ভিডিও তার কাছে থাকে ছাড়বে সে, সেটা সমস্যা নেই।
আচ্ছা, হিরো আলমের বাবা মারা গিয়েছে, আপনি আপনার ফেসবুক স্টোরিতে আপনার নাচ গানের ছবি দিচ্ছেন, এরকম একটি অভিযোগ হিরো আলম করেছে, এটা কতটুকু?
না না, এটা ভুল আসলে। আপনারা হিস্টোরিতে ছবি দিলে তো সেটা 2 দিনও থাকে, তাই না? সেটা দেখতে হবে কত ঘন্টা আগে ছাড়া হয়েছে বা কবে ছাড়া হয়েছে। হিস্ট্রিতে ছবি ভাসতেছে মানে আমি এখনই আপলোড করি নাই, তাই না?
না, হিরো আলমের বাবা মারা গেছে যখন আমরা দেখলাম যে রাত্রে, এবং আপনি ছবিগুলো ছাড়ছেন সন্ধ্যা বা বিকালের দিকে, এরকম একটা টাইমে।
না না না, এটা হয়তো ভুল হচ্ছে। আমি হচ্ছে গিয়ে আগে ছাড়া ছিল
আপনার ভিডিও প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার পেজে যাচ্ছে।
এটা আসলে কি হিরো আলমের উপর রাগ করে দিয়েছেন নাকি আসলে কি কারণে দিলেন? বা ওই মেয়ে এটা বলবেন যে যেহেতু আপনার শ্বশুর অসুস্থ হাসপাতালে, ওই অবস্থায় তো আপনার একটু অন্যভাবে থাকা উচিত ছিল, বা আপনি কেন আপলোড করলেন এই সব ছবিগুলো বা ভিডিওগুলো?
আসলে। না না, ওগুলো কাজের ভিডিও, ওগুলো কাজের ভিডিও তো কাজের মতো চলবে, তাই না? যেহেতু আমি কাজ করেছি, কাজ যেহেতু করেছি ওটা 2 দিন পরও তো আপলোড হবে, তো এখন আপলোড হয়েছে তাতে সমস্যা কি?
আপনি হিরো আলমের ওয়াইফ, কিন্তু তার পারমিশন ছাড়া আপনি বিভিন্ন জনের সাথে কাজের ক্ষেত্রে হয়ে কাজই করেন, কিন্তু সেটা হিরো আলমের অনুমতি ছাড়া, এরকম একটি অভিযোগ করেছে, এটা আপনি কি বলবেন?
না না, সে আমাকে এরকম কোনো কথা হয়নি যে আমি কাজ করতে পারবো না, বা তার মানে এরকম কোনো কথা হয়নি তার সাথে যে আমি কাজই করতে পারবো না কোনো।
হিরো আলম বলেছে, দাবি করেছে যে আমার ওয়াইফ আমার অনুমতি ছাড়া অন্য কারোর সাথে যে নাচ গান করবে, ভিডিও করবে, কেন করবে, এই ধরনের অভিযোগ করেছে আপনাকে।
কেন করবে এখন, এটা তো কাজ, কাজ তো করছি আমি, তাই না?
মানে মানে হাজব্যান্ডের কাছ থেকে অনুমতি ছাড়া আসলে কাজ করাটা।
মানে ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। ধরেন আপনি তার স্ত্রী, এখন আপনি স্ত্রী হিসেবে উচিত যে কোনো কাজের ক্ষেত্রে স্বামীর পারমিশনটা নেওয়া। সেই ক্ষেত্রে কিছু কাজের ব্যাপারে পারমিশন নিতে হয়, আপনি সেই ক্ষেত্রে নেন নাই।
তাহলে স্বামী
আলমের অভিযোগ যে আমার অনুমতি ছাড়াই বা আমাকে না জানিয়েই শুটিং গুলো করছে,
সেই অভিযোগ আছে, এটা তার অভিযোগ আছে।
ভাইয়া এখন, হ্যাঁ না না, এখন একটা কথা আপনারাও বোঝেন, আমার স্বামী যেখানে পরকীয়া করছে আমি তো সেখান থেকে কাজ করছি, আমি তো আর পরকীয়া করি নাই, তাই না?
সেটা আপনি যুক্তিযুক্ত মনে করেন কিনা বা অপরাধ মনে করেন কিনা?
আর তার সাথে যেহেতু আমার মনোমালিন্য চলছে, ঝগড়া চলছে, ঝগড়া চলার সময় কি কেউ কারোর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবো? আমি তো কাজ করেছি, আমি তো কোনো অপরাধ করিনি। অপরাধ করেছে সে, সে পরকীয়া করেছে, আমি কোনো অপরাধ করিনি।